ও বউ, কি রান্না করছো আজকে?
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ থেকে ব্লগ স্টার্ট করলো, আটটা পনেরো বাজে। এই উঠলাম, সারা রাত যাওয়ার পর এই উঠলাম। এই যে আমাদের বাবার এখনও জেগে আছে, সারা রাত জেগে এখনও জেগে, এই যে ঘুমায় নাই। এই যে তোমাদের দাদাভাই আছে, চা খাচ্ছে। এ দেখো বিছানায় বসে বসে র চা আর ব্রাউন ব্রেডের টোস্ট খাচ্ছে। তোমাদের দাদাভাই রান্না করে দিয়ে অফিস চলে যায়। হ্যাঁ চলো দেখি কি রান্না করছে, তোমাদের দেখা কি রান্না করছে গো।
ডিমের ঝোল।
দেখো বন্ধুরা, ডিমের ডিম ভাজছে, ডিমের ঝোল করবে মনে হচ্ছে। তুই ডিমের ঝোল আর ভাত? দেখো রান্না করছে, দেখেছ কত ভালো বর আমার। রান্না করে দিয়ে তারপরে অফিস যায়। দেখো টমেটো টমেটো কেটে দিতে মশলা সব তুলে নিচ্ছে ডিমগুলো। তোমার দাদাভাই তো এখন রান্না করছে। হ্যাঁ আমি একটু পাপানের কাছে যাই, আবার কী করছে দেখি। হুম আমার চোখ মুখের হাল দেখে চোখ খুব অবস্থা খারাপ, রাত জেগে জেগে প্রচণ্ড রাত জাগতে হয়। হুম ঠিক আছে, চলো পরে আসছি তোমাদের সাথে। বাবাকে ঘুম পাড়িয়ে রেখে, ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি স্নানে যাবো। স্নান করে এসে তোমাদের সাথে আবার পরে আমি আসছি। রাখছি, টাটা। আমার স্নান হয়ে গেছে, আমি একটু রোদে যাবো। চলো দেখি রোদে যাই, একটু ঠান্ডা করছে, রোদে একটু দাঁড়াই। দেখো রোদে এলাম, একটু রোদে দাঁড়ায়, কত সুন্দর ফুলগুলো বেরিয়েছে। দেখো এখানে দেখতে কত সুন্দর লাগছে ফুলগুলো, দারুণ লাগছে না? রোদে ছিলাম, ও প্রচণ্ড রোদটা লাগছে, রোদে জোরটা লাগছে। চলো যাই, দাদাভাই চলে এসছে লাঞ্চ করতে, লাঞ্চ করবো। তারপরে ওখানে জামা সব শুকাচ্ছে, তারপরে জামা সব শুকাচ্ছে, তুলে নেবো পরে। হুম বাড়িতে যাই, দাদাভাই লাঞ্চ করতে চলে এসছে, তো খাবো খাওয়া দাওয়া করে। হুম তোমাদের সাথে আবার আসছি। তোমাদের দাদাভাই খেয়ে অফিস চলে গেছে, আমিও খেয়ে এলাম। এই খেয়ে এই পাপানকে খাওয়ালাম, দিয়ে পাপান কোলে ঘুমিয়ে গেছে। আমি পাপানকে শুইয়ে দেবো, ঘুমাবে। আমিও তার সাথে একটু ঘুমিয়ে নেবো, কেননা সারা রাত ঘুম হয়নি, বুঝতেই পারছো তোমরা, জাগা শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। দাদাভাই চলে এসেছে অফিস থেকে, আসার সময় নিয়ে এসেছে ছানার মিষ্টি, আর এখানে তো কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে। নিয়ে এসেছে ফুলকপি, দেখো ফুলকপি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে লঙ্কা আর পটল মনে হচ্ছে নিয়ে এসেছে। তখন বলতে ভুলে গেছিলাম, এই দেখো তোমার দাদাভাই মাছও এনেছে। কত মাছ আছে বাবা রে, দেড় কিলো মাছ এনেছে।
দেড় কিলো।
দেখো এই যে ভাত হচ্ছে, ভাত ওই যে ওগুলা ডিম আলু তরকারি আছে, গরম করছি। আর এই যে এখানে দেখা, এই যে বটবটি আলু ভাজবো, বোঝাচ্ছি। দেখো বন্ধুরা আমাদের ডিনার হয়ে গেছে। হ্যাঁ এবারে আমরা শুতে যাবো বিছানাতে করে। পাপান ঘুমিয়ে গেছে, ওরা দাদাভাই এখন ফোন ঘাঁটছে, বিছানা করে শোবো। আর ভিডিওটা এই পর্যন্তই আজকে শেষ করলাম। চলো Tata, good night.